ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই। দেখেন, গ্রামের থেকে যখন কিছু বলদ টাইপের পোলাবাইন বিদেশে আসে, তখন এইসব ইউরোপিয়ান মেয়েদেরকে দেখে আসলে ওরা যেসব কাণ্ড কারখানা করে, এই তার কিছু উদাহরণ আজকের ভিডিওতে আমি দেখাবো। তো ওরে দেখেন, ওরে ফলো করেন। একটা মেয়ে দেখেন এখানে শুয়ে শুয়ে আছে, আর কিভাবে শুয়ে আছে সেটা আপনারা ভালো করেই জানেন। তো দেখেন ওর কাজ শুধু, মানে আমি ওরে আধা ঘন্টা যাবত এক ঘন্টা যাবত ফলো করতেছি, ও শুধু ওই জায়গাটার মধ্যে ওই মেয়ের আশেপাশে আশেপাশেই ঘুর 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 করতেছে। পুরাটা সাগর পার খালি পড়ে আছে, অন্য কোথাও যাবে না, ও শুধু ওই মেয়েটার ওই মেয়েটার পাশেই। যাই হোক, ও ভিডিও শেষে যায় কি করে এই কাহিনীটা একটু দেখা যায় না, আশা করি মজা পাবেন। তো দেখেন ওই মেয়ের পাশে যায় শুয়ে আছে। তো আমি সংক্ষেপে একটু বলি। তো আপনারা দেখছেন বিশ্বের অন্যতম একটি সুন্দর দেশ, যেটা হচ্ছে দ্বীপরাষ্ট্র মরিশাস আইল্যান্ড। মরিশাস আইল্যান্ডের সৌন্দর্যের কথা বলতে গেলে আসলে শেষ হবে না, কারণ এটা একটা বলতে গেলে একটা প্রকৃতির স্বর্গভূমি হচ্ছে মরিশাসকে বলা হয়, স্বর্গের মতো স্বর্গভূমি বলা হয়, প্রকৃতির স্বর্গভূমি মরিশাস দেশ। তো যে কথা বলতেছিলাম, আসলে আমরা কিছু মানুষ আছি যারা এটা চিন্তা করি না যে আসলে কোন কাজটা করা ঠিক, কোনটা করা ঠিক না, কোন কাজটা করলে আসলে কেউ মাইন্ড করতে পারে। কিছু পোলাপাইন আছে আসলে এই ধরনের কখনো চিন্তা করে না, এই ধরনের মন মানসিকতা লয়ে চলাফেরা করে না। আমরা বিদেশ আছি, আমরা বাঙালি, এমনি তো আমাদের বদনামের শেষ নাই, তারপরও যদি আমরা এমন ধরনের কাজ কাম করি যেগুলো আসলে মানুষে বলবে যে এগুলা বাঙালি, হ্যাঁ, এইসব কথা যাতে বলে, আমরা ওই ধরনের কাজ কামই করি। তো দেখেন ও কি করে দেখবেন একটু পরে। আসলে ওরা বলতে পারেন যে ওইসব মেয়েদের তো লজ্জা শরম নাই, তা আসলে লজ্জা শরম নাই কে বলছে, আছে, এটা ওদের কালচার, ওরা এইসব ড্রেসে এইভাবে থাকে, এটা ওদের কালচার। কিন্তু তাই বলে কি ওদের মাইন্ড নাই? ওরাও মাইন্ড করে, ওদেরও। আহ এখন যদি আপনি পুরা সাগর পার খালি থুয়ে আপনি শুধু ওর ঠ্যাঙ্গের আশপাশে ঘোরাঘুরি করেন, সেটা অবশ্যই মাইন্ডের বিষয় না। দেখেন পাশে ওর বয়ফ্রেন্ড দাঁড়ায় আছে ওই যে গাছতলায়, ওই দেখেন ও এসে কি করলো, দেখেন পুরাটা সাগর পার খালি। তো ও এসে দেখেন ওর ওর পাশে শুয়ে পড়লো, অথচ পাশে ওর বয়ফ্রেন্ড দাঁড়ানো। ও ওই লোকটাও ফলো করতেছে অনেকক্ষণ যাবত করে। আসলে ভাই এগুলো করা ঠিক না। বিদেশ যারাই যান একটু ভদ্রভাবে থাকার চেষ্টা করেন।